বাংলাদেশ ন্যাশনাল উইমেন্স ফুটবল টিমের ফিফা প্রীতি ম্যাচ হওয়ার কথা ছিল বা ফ্রেন্ডলি ম্যাচ হওয়ার কথা ছিল ভুটানের বিপক্ষে। ভুটানের বিপক্ষে এই জুলাইয়ের মাঝামাঝি সময়ে 14 তারিখ থেকে যে টুর্নামেন্টটি অনুষ্ঠিত হতো বা টুর্নামেন্টে দুইটি ম্যাচ খেলতো ভুটানের বিপক্ষে প্রীতি ম্যাচ, সেই সিরিজটা হচ্ছে না। কারণ বাংলাদেশ ফ্লাইট জটিলতার কারণে এই জুলাই মাসের যে ফিফা উইন্ডো ভুটানের বিপক্ষে খেলতো ম্যাচগুলো সেটি খেলতে পারছে না, ফ্লাইট জটিলতার কারণে ভুটানে যেতে পারছে না। বাফুফের সাধারণ সম্পাদক সহ সকলে এই কথা জানিয়েছে বা বাফুফের কর্তারা এমনটাই জানিয়েছে, এই ফিফা উইন্ডোতে বাংলাদেশের যে দুইটি ম্যাচ খেলার কথা ছিল তা তারা খেলতে পারবে না। এবং বাংলাদেশ যদি এই দুইটি ম্যাচ না খেলতে পারে তাহলে বাংলাদেশের বর্তমান নারী ফুটবলের অবস্থা কেমন তা জানা অত্যন্ত কঠিন হয়ে যাবে। কারণ কোনো ম্যাচ খেলা ছাড়া দল কেমন করবে বা কেমন আছে তা জানা অত্যন্ত কঠিন। তাই এই দুই ম্যাচ খেলার দরকার ছিল, কিন্তু বাফুফে প্রত্যেকবারই ব্যর্থ হচ্ছে। তার আগে এই 2026 অলিম্পিকের বাছাই খেলতে পারেনি, মায়ানমার যেতে পারেনি বাংলাদেশ টাকার জন্য, এবং এবার ফ্লাইট জটিলতার কারণে যেতে পারেনি। হয়তোবা চেষ্টা করলে যেতে পারতো, কিন্তু বাংলাদেশের ফুটবল ফেডারেশন তেমনভাবে চেষ্টা করে না বিধায় বাংলাদেশ নারী ফুটবল সহ বাংলাদেশের সকল ফুটবল পিছিয়ে আছে। বাংলাদেশ ফুটবল সম্পর্কে আপনাদের মতামত এই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন, আপনারা এই সভাপতি চান কি চান না।